ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। আজ আটই সেপ্টেম্বর সোমবার, চন্দ্রগ্রহণের পরের দিন। এই বিশেষ দিনে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এক মহা শক্তিশালী অসাধারণ শিব মন্ত্র। শাস্ত্রে বলা হয়েছে চন্দ্রগ্রহণের সময় অশুভ শক্তি সক্রিয় হয়ে ওঠে, যা আমাদের জীবনে বাস্তুদোষ, নেগেটিভিটি আর নানা ধরনের সমস্যা সৃষ্টি করে থাকে এবং সেই সঙ্গে জীবনে আসে রাহু কেতুর এক বিরাট প্রভাব। কিন্তু ভগবান শিবের এই পবিত্র মন্ত্র শ্রবণ করলে শুভ অশুভ শক্তি দূরে সরে যাবে, সম্পূর্ণরূপে বিনষ্ট হয়ে যাবে এবং ঘরে ভরে উঠবে পজিটিভ এনার্জি। কিন্তু বন্ধুরা, একটি প্রশ্ন রয়েছে যে এই চন্দ্রগ্রহণের কুপ্রভাব কি আপনার শরীরে এবং জীবনে পড়েছে তা আপনি বুঝবেন কি করে? আপনি বুঝতে পারবেন হঠাৎ করেই আপনার মন খারাপ করবে, আপনার শরীরটা খুব দুর্বল লাগবে, কোনো কাজে হয়তো আপনি সেরকম এনার্জি অনুভব করতে পারবেন না বা কারোর সঙ্গে খুব ভালো করে বেশিক্ষণ সময় কাটাতে আপনার ইচ্ছা করবে না। সব সময় আপনার নিজেকে সকলের থেকে দূরে সরিয়ে রাখতে ইচ্ছে করবে এবং আপনার শরীরের মধ্যে বিভিন্ন রকম সমস্যার সৃষ্টি হবে, হয়তো মাথা ধরা, মাথা যন্ত্রণা বা মাথাটা ভার ভার হয়ে থাকবে এবং যে কোনো কাজে কিন্তু আপনার মন লাগবে না। এবং গর্ভবতী মহিলারা যারা রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই সমস্যাগুলি সৃষ্টি হবে, এই শারীরিক সমস্যাগুলি দেখা দিতে পারে। আর এই চন্দ্রগ্রহণের কুপ্রভাব কিন্তু আপনার মানসিক মানসিক এবং শারীরিক দুটোকেই দুর্বল করে তোলে। যেমন ধরুন, আপনার মনটা সবসময় ভারাক্রান্ত থাকবে, কিছুতে আপনি নিজেকে আনন্দ দিতে পারবেন না। এইগুলি হচ্ছে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের কুপ্রভাব। এটি কিন্তু স্বাভাবিক বড় বাচ্চা এবং গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে একই এই সিমটম দেখা যাবে। কারণ চন্দ্রগ্রহণের সময় পরিবেশে মহাজাগতিক এক পরিবর্তন ঘটে। এই সময় মানসিক অস্থিরতা, পারিবারিক অশান্তি, এমনকি অসুস্থতা পর্যন্ত তৈরি হতে পারে। কিন্তু আমাদের মহাদেব নীলকণ্ঠ শিব তিনি একমাত্র যিনি সব নেতিবাচক শক্তিকে সম্পূর্ণরূপে বিনাশ করতে পারেন, কারণ তিনি প্রলয়কর্তা। তিনি সমস্ত খারাপ কিছুকে আমাদের জীবন মন থেকে চিরতরে দূরীভূত করতে পারে। শিবমন্ত্র হলো এক বিশেষ শব্দ তরঙ্গ, যখন আপনি ফোনে এই মন্ত্র শ্রবণ করবেন কিংবা শুনবেন, তখন তার অলৌকিক কম্পন আপনার চারিপাশের সব নেগেটিভ এনার্জিকে ভেঙে চুরমার করে দেবে। ফোনে বাজতে থাকুক এই মন্ত্র, আপনি চুপচাপ বসে থাকুন বা নিজের কাজে ব্যস্ত থাকুন, মন্ত্রের শক্তি আপনাকে রক্ষা কবচের মতো রক্ষা করবে। চন্দ্রগ্রহণ চলাকালীন অর্থাৎ চন্দ্রগ্রহণের শেষ থেকে যদি এই মন্ত্র চালু করেন, তাহলে আপনার ঘরে আর কোনো অশুভ শক্তি প্রবেশ করতে পারবে না এবং জীবনে থাকা সকল প্রকার নেতিবাচক শক্তি কিন্তু খুব তাড়াতাড়ি দূরীভূত হয়ে যাবে, যেটা আপনি নিজের চোখেই প্রমাণ পাবেন। শাস্ত্রে এমনও বলা হয়েছে, ভক্তি ভরে এই মন্ত্র শ্রবণ করলে জীবনের অসম্ভব ইচ্ছাও কিন্তু আপনার পূর্ণ হবে। অর্থ, শান্তি, দাম্পত্য সুখ এবং স্বাস্থ্যের উন্নতি ঘটবে। বন্ধুরা, আমরা সকলেই জানি যে এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের এক নেতিবাচক প্রভাব রয়েছে। চন্দ্রগ্রহণের সময় পরিবেশে শক্তিশালী মহাজাগতিক পরিবর্তন ঘটে। গর্ভবতী মহিলা, বাচ্চা এবং অসুস্থ ব্যক্তিদের জন্য কিন্তু বিশেষ সতর্কতা আমাদের অবলম্বন করতে হয়। এটি কিন্তু চিরাচরিত হয়ে আসছে। আমরা মা ঠাকুমা জেঠিমাদের মুখেও কিন্তু এই সতর্ক বার্তা শুনে থাকি। এই সময় বাস্তুদোষ, পারিবারিক অশান্তি এবং মানসিক টেনশন বৃদ্ধি পেতে থাকে। আর এই গ্রহণের পরে যদি এই মহাশিব মন্ত্র আপনি ভক্তি ভরে শ্রবণ করতে পারেন, তাহলে কিন্তু আপনার জীবনে থাকা বা নেমে আসা চন্দ্রগ্রহণের প্রভাব চিরতরে কিন্তু দূরীভূত হবে। এবং আপনারা হয়তো জিজ্ঞেস করতে পারেন যে এই শিব মন্ত্রের গুরুত্ব কী। চলুন বন্ধুরা, আপনাদেরকে জানাই যে এই শিব শক্তি, এই শিব মন্ত্রে মন্ত্রের এক বিশাল অলৌকিক প্রভাব রয়েছে, যা আমাদের জাগতিক শক্তির মধ্যে ইতিবাচক শক্তির প্রবেশ ঘটায়। ভগবান শিব হলেন বিনাশকারী এবং কল্যাণকারী শক্তির প্রতীক। তার নাম জপ করলে বা মন্ত্র জপ করলে মন শান্ত হয়, অশুভ শক্তি দূরে সরে যায়। বিশেষ করে চন্দ্রগ্রহণের সময় এই শিব মন্ত্র বা চন্দ্রগ্রহণের পর এই শিব মন্ত্র আপনি শ্রবণ বা জপ করলে আপনার জমে থাকা বা অর্জিত পাপ ক্ষয় হয় এবং সৌভাগ্য বৃদ্ধি পায়। সেই সঙ্গে আপনার জীবনে থাকা অভাব অনটন সেটি কিন্তু চিরতরে দূর হয়ে যায় এবং দারিদ্রতা আপনার ভাগ্য থেকে চিরবিদায় নেয়।
তো বন্ধুরা, এই শিব মন্ত্র আপনি শ্রবণ করুন ফোন বা মোবাইলের মাধ্যমে, কারণ এর গুরুত্ব এবং উপকারিতা মুখে বলে শেষ করা যায় না, এটি এতটাই শক্তিশালী। বর্তমান সময়ে সবাই আমরা ব্যস্ত, তাই সবার পক্ষে দীর্ঘ উপবাস বা পূজা সম্ভব হয় না, বা কিছু শারীরিক সমস্যার কারণেও আমরা দীর্ঘ উপবাস রাখতে পারি না। তো সেই ক্ষেত্রে এবং বিশেষ করে বলবো গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে, যারা এখন হয়তো উপবাস পূজা কিছুই করতে পারছেন না, সেক্ষেত্রে কিন্তু এই মহামন্ত্রটি, এই মহা শক্তিশালী অলৌকিক মন্ত্রটি আপনি যদি ফোনে চালিয়ে একবার শ্রবণ করুন ভক্তি ভরে, তাহলে কিন্তু আপনার জীবনে থাকা কুপ্রভাব সেটি দূরীভূত হতে বাধ্য। শুধু ফোনে চালিয়ে রাখুন, ঘরের ভিতরে দেখবেন পজিটিভ ভাইব্রেশন তৈরি হচ্ছে, সেটি আপনি কিছুদিনের মধ্যেই লক্ষ্য করতে পারবেন। কিন্তু হ্যাঁ বন্ধুরা, মনে রাখতে হবে অগাধ বিশ্বাস ভগবান ভোলেনাথের প্রতি, শিবের প্রতি, যাতে উনি আপনার জীবনে থাকা কুপ্রভাব, কুশক্তি এবং নেতিবাচক শক্তিকে সম্পূর্ণরূপে বিনাশ করে দিতে পারে। শাস্ত্রমতে শব্দ তরঙ্গই শক্তি, আর এই মন্ত্রের কম্পন নেগেটিভ এনার্জিকে খুব সহজেই কাটিয়ে দেয়। বাস্তুদোষ নেগেটিভিটি দূর করার এটি হলো একমাত্র উপায়। চন্দ্রগ্রহণ চলাকালীন বা গ্রহণ শুরু করার আগে যদি আপনার সম্ভব না হয়, সেক্ষেত্রে বন্ধুরা অবশ্যই কিন্তু এই চন্দ্রগ্রহণের পর, আমরা সকলেই জানি যে চন্দ্রগ্রহণ মাঝরাত পর্যন্তই সংঘটিত ছিল, সেই কারণবশত আমরা সকলেই হয়তো নিদ্রায় মগ্ন ছিলাম। তো যাই হোক বন্ধুরা, আজ অর্থাৎ সোমবার আটই সেপ্টেম্বর, আজ আপনি অবশ্যই চন্দ্রগ্রহণের পরের দিন এই মহাশিব মন্ত্রটি ফোনে একবার হলেও ভক্তি ভরে চালিয়ে শ্রবণ করুন। ঘরে শান্ত পরিবেশ তৈরি করুন। ফোনে চালিয়েও কিন্তু আপনি আপনার নিত্যদিনের কাজকর্ম করতে পারেন, তাতে কোনোরূপ সমস্যা হবে না। কিন্তু বন্ধুরা, মনে বাবা ভোলেনাথের প্রতি ভক্তি এবং শ্রদ্ধা রাখবেন এবং মন্ত্রটি শ্রবণ করার পর হাত জোর করে প্রণাম করবেন এবং আপনার মনের ইচ্ছা এবং আপনার মনে থাকা বিভিন্ন রকম সমস্যার কথা, জীবনে থাকা সমস্ত রকম দুর্ভোগ দুর্দশার কথা কিন্তু বাবা ভোলেনাথকে জানাবেন। দেখবেন খুব শীঘ্রই আপনার সেই মনোবাঞ্ছা, কষ্ট বাবা ভোলেনাথ খুব শীঘ্রই দূর করে দেবে। গ্রহণ শেষ হওয়ার পর বন্ধুরা, আপনারা যদি গঙ্গা জল না ছিটিয়ে থাকেন, আজ কিন্তু অবশ্যই আপনার বাড়ি ঘর এবং মুখ্য দুয়ারে গঙ্গা জল ছিটাতে একদমই ভুলবেন না। এবং এই মন্ত্রটি শ্রবণ করার পূর্বে যদি সম্ভব হয় একটু গঙ্গা জল ছিটিয়ে এই মন্ত্রটি শ্রবণ করুন। এই মন্ত্রটি শ্রবণে আপনার গোপন ইচ্ছাও কিন্তু পূরণ হবে। ভক্তি ভরে শোনা বা জপ করলে মানসিক ইচ্ছা পূর্ণ হবে, অর্থপ্রাপ্তি, সুস্বাস্থ্য, সুসন্তান, দাম্পত্য সুখ ও মানসিক শান্তি পাবেন আপনি। শাস্ত্রে বলা হয়েছে শিবমন্ত্র শোনার মানে হলো অশুভ শক্তির বিনাশ ও শুভ শক্তির আগমন। তো চলুন বন্ধুরা, এবার আর দেরি না করে মন্ত্রটি শ্রবণ করা যাক। নমস্কার বন্ধুরা, লক্ষ্মী প্রিয়াস ডেইলি ব্লগ চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি আপনারা বাবা ভোলেনাথের কৃপায় সুস্থ এবং ভালো আছেন। মন্ত্রটি শ্রবণ করার পূর্বে যারা চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখবেন। সেই সঙ্গে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিবেন আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব এবং যারা গর্ভবতী মহিলারা রয়েছেন, যাতে তারাও এই ভিডিওটির মাধ্যমে নিজেকে সুরক্ষিত এবং সুস্থ রাখতে পারেন। এবং কমেন্টে অবশ্যই জয় বাবা ভোলেনাথ কিংবা ওম নমঃ শিবায় কথাটি ভক্তি ভরে লিখে যাবেন। বন্ধুরা, এই মন্ত্র কিন্তু একটি সাধারণ মন্ত্র নয়, এটি বহু যুগ ধরে সাধু সন্ন্যাসীরাও তাদের মনোবাঞ্ছা পূরণের জন্য এবং তাদের তপস্যা দৃঢ় প্রতিজ্ঞ করার জন্য কিন্তু এই মন্ত্র এক মনে পাঠ করতেন এবং জপ করতেন। তারা কিন্তু তাদের কার্যে সফলতা এবং সিদ্ধি লাভ করতেন। মহামৃত্যুঞ্জয় শিব মন্ত্রটি আপনারা চাইলে আমার সাথে সাথে উচ্চারণ করতে পারেন, যদি সেটি সম্ভব না হয় মনে মনেও উচ্চারণ করতে পারেন, এতে অনেক বেশি উপকার পাবেন। তাই বন্ধুরা, সকাল সন্ধে পাঠ করুন, শ্রবণ করুন, দেখবেন আপনার জীবনে চলাকালীন কিন্তু বিভিন্ন রকম সমস্যা এবং এই গ্রহণের কুপ্রভাবের হাত থেকে আপনি কিন্তু রক্ষা পাবেন এবং উদ্ধার পাবেন এবং আপনার জীবনে আসবে সুখ সমৃদ্ধি এবং অগাধ অর্থ। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে সেই মহাশক্তিশালী মহামৃত্যুঞ্জয় বাবা ভোলেনাথের এই মন্ত্রটি শ্রবণ করা যাক। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনানু মৃত্যুর্মোক্ষ্য মামৃতাৎ। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনানু মৃত্যুর্মোক্ষ্য মামৃতাৎ। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাनु মৃত্যুর্মোক্ষ্যমামৃতাৎ। ॐ त्र्यम्बकं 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 যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাनु মৃত্যুর্মোক্ষ্যমামৃতাৎ।